এক নজরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুড়িটি সুন্নত নিয়ে আলোচনা করব। এক, মাঝে মধ্যে বৃষ্টিতে ভেজা। দুই, বৃষ্টির সময় দোয়া করা। তিন, রাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে নির্জনে হাঁটা। চার, স্ত্রীর রান্না করা হালাল খাবারের দোষ না ধরা, খেতে মন না চাইলে চুপ থাকা। পাঁচ, মাঝে মধ্যে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলোকে আল্লাহকে বলা। ছয়, খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়া। সাত, ধোয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া। আট, গৃহকর্মে সহায়তা করা সুন্নাত। নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতো না পরা, বিশেষ করে শু জাতীয় জুতা। দশ, যতই ভালো খাবার হোক ভরা পেটে না খাওয়া। এগারো, বাসা থেকে বের হওয়ার সময় এবং বাসায় ফিরে দুই রাকাত নামাজ আদায় করা। বারো, ফজরের নামাজের পর নামাজের স্থানে বসে তাসবিহ পাঠ করা, অতঃপর সূর্য ওঠার পর দুই রাকাত নামাজ আদায় করা। তেরো, মানুষের মাঝে বিবাদ মিটিয়ে দেওয়া একটি সুন্নত। চোদ্দ, রাতে অজু অবস্থায় ঘুমানো। পনেরো, মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা। ষোলো, মৃত্যুর আগেই সম্পদ সন্তান সন্ততির ব্যাপারে ওসিয়ত লিখে যাওয়া। সতেরো, দিনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে নতুন একটি ভাষা শেখা। আঠারো, সালাতুদ দোহা বা চাশতের নামাজ পড়া। উনিশ, বাচ্চাদের সালাম দেওয়া, শিশু হলেও তাকে সালাম দেওয়া সুন্নত এবং তা বিনয়ের একটি নিদর্শন। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথে চলাকালে ছোট শিশুদেরকে সালাম দিতেন। কুড়ি, মেসওয়াক করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মেসওয়াক মুখের পবিত্রতা অর্জনের উপকরণ ও আল্লাহর সন্তুষ্টি লাভের উপায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের শাখা সত্তরটিরও কিছু বেশি অথবা ষাটটির কিছু বেশি। এর সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো এলাহ নেই, এ কথা স্বীকার করা। আর এর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আর লজ্জা ইমানের একটি বিশেষ শাখা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি গুনাহ করার পর উত্তম রূপে অজু করে দুরাকাত সালাত নামাজ পড়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ এক তৃতীয়াংশ রাত পরিমাণ দেরি করে পড়া পছন্দ করতেন, আর এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্পগুজব করা খুবই অপছন্দ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম সুন্দরভাবে ওযু করে, তারপর দাঁড়িয়ে দেহ ও মনকে পুরোপুরি আল্লাহর প্রতি নিবদ্ধ রেখে দুরাকাত সালাত আদায় করে, সে অবশ্যই জান্নাতে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি তোমার ঘর থেকে বের হওয়ার সংকল্প করবে তখন দুই রাকাত নামাজ পড়ো, তোমাকে বাহির পথের সকল মন্দ থেকে রক্ষা করবে। আবার যখন তুমি তোমার ঘরে প্রবেশ করবে তখনও দুই রাকাত নামাজ পড়ো, তোমাকে প্রবেশ পথের সকল মন্দ থেকে রক্ষা করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।